কি পড়াশোনা কেরমের কি চলে?
আরে হে পরে সারা দিন দিন রাতে চব্বিশ ঘন্টা হে মাইয়ারে খাওয়ান যায় না, লওয়ান যায় না, খালি পড়া পড়া পড়া। ও তো কয় বন্দুকের বুলেট মিস দেবে তো এ প্লাস মিস যাইবে না।
ও
তো তোমার মাইয়া কিরম কি পড়ে ভাইও?
ও তা তো ভালো। না, আমার মাইয়াও পড়ে, আমার মাইয়া সারাদিন খায় না লয় না, সারাদিনই পড়তেই আছে। মাইয়া দেখতে যাবা আনে যাওয়ার সময়।
লর্ড দেখ কি করি।
আচ্ছা লও। এ ভাই দেখ তো ব্যাংকে কোন একটু ফোন দিছে।
তুমি জানো না আমি এই সময় টিকটক করি, ব্যাংকের কল দে, ইংলিশে কথা কয়।
আর ব্যাংকের কল, ব্যাংকের কল একটু দেখ তো, ইংলিশে কথা কয়। হ্যাঁ দেখ তো।
Hello. Oh yeah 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 yes yes yes. This is my father. Yes yes, my father is Turkey মুরগি। Yeah yeah yeah. লেনদেন লেনদেন ওই কইতি আছে যে তোমার কি ব্যাংকে ভালো লেনদেন আছে?
হ্যাঁ হ্যাঁ একটু কই দে।
Yeah yeah, my father is yeah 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 yeah. This is the because of terrorism. Yeah.
হ্যাঁ হ্যাঁ
No yes causes. Yeah dollar dollar কইতি আছে কি কেউ বিদেশে টাকা পয়সা পাঠায় তোমার?
হ্যাঁ হ্যাঁ পাঠাই পাঠাই।
হ্যাঁ ইয়া ইয়া ইয়া। চাচার নাম কি?
Kuddus.
Kuddus. Yeah, my Sasa. Yeah, yeah, Kuddus. My per month dollar is the enemy's headshot. Yeah, yeah, yeah.
Hmm Hmm.
Today, yes, yes, no, no, no. Yes, he's a trader. Yes, brother. Yes, no, no, because ঠিক আছে। ওকে, ওকে, ওকে। কইছে কি প্রত্যেক
আমি খুবই গর্ভবতী যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, এটা নিয়ে এত টোল করার কিছুই নেই সোশ্যাল মিডিয়ায়। আমি দুই সাবজেক্টে ফেল করছি এটা আমি মানি। আমার আগের রেজাল্ট অনেক খুবই ভালো, সেটা তো কেউ চেক করে দেখলো না।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে দুই সাবজেক্টে ফেল করেছে, এটা এত কিছু বলার কিছু নাই। ভাই নেন কাঁঠাল খান, আমাকে গাছের কাঁঠাল, দেশের বাড়ি দিয়ে আনছি।
কাঁঠাল মাঠাল এগুলো খাই না, এগুলো নিয়ে যান নিয়ে যান, এ খামো না, নিয়ে যান।
ঠিক है। তা খাইবেন না যেহেতু লইয়েই যাই।
তা কাঁঠাল লই যান,
হ্যাঁ খাইবেন না যেহেতু লইয়েই যাই, খাইবেন না কইছেন।
গাছের কাঁঠাল আপনি গাছের মিষ্টি হইবে,
হ্যাঁ কাঁঠাল গাছের। হ্যাঁ কাঁঠাল তো মিষ্টি, তো কইলেন খাইবেন না, যাই তাই
মিষ্টি কাঁঠাল কম নিতে আনছেন।
আনছি দেশের বাড়ি দিয়ে।
ও খামু না, হ্যাঁ কইও তো একটা বিপদে পড়ে গেলাম। কাঁঠালটা মিষ্টি আর লাগে খাওয়া উচিত আর লাগে। হ্যালো গাইস, আজকে আমার রেজাল্ট দেবে, এসএসসি পরীক্ষা দিয়েছি, সবাই দোয়া করো গো, আমার রেজাল্ট দেবে। আর কিছুক্ষণের ভিতরেই রেজাল্ট দেখতে হলে আমার সাথেই থাকো।
এ কুলসুম, করো কি?
হ্যাঁ আব্বা, টিকটক করি আব্বা, রেজাল্ট দেবে আব্বা এখনই।
তোর রেজাল্টের খবর কি? তোর রেজাল্টটা দিলে আমার দেখে।
আব্বা এ প্লাস পাইছি দেখো।
সত্যি তো?
হ্যাঁ
আরে মাগো, তোমার আমি তো এই সময় রাগ হইছিলাম। থাক যাও, যাই টিকটক করো। না থাক, টিকটক করা লাগবে না মাগো, যাই ফ্রিল্যান্সিং করো, ফ্রিল্যান্সিং।
আচ্ছা আব্বা, আমি ফ্রিল্যান্সিং করব এবং টিকটকও করব।
হ্যাঁ যাও যাও, ঠিক আছে যাও, যাই ফ্রিল্যান্সিং করো।
আমার মতো মেয়ে ঘরে ঘরে আসুক আব্বা।
হ্যাঁ।
ওরে আল্লাহ, মুই পাস করছি, মুই পাস করছি। আব্বারেও দেখাইতে হইবে, টিকটকেও ছাড়তে হইবে। তাড়াতাড়ি যাই আব্বারে দেখাই যে। ও আব্বা, কি বলেন ভাই, আপনার গার্লফ্রেন্ড নাই?
না ভাই, আমার গার্লফ্রেন্ড নাই।
কেন ভাইয়া?
কারণ আমি ছাত্রী না, এই জন্য।
কেন ভাইয়া, ছাত্রী ছেলেদের কি গার্লফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মেয়েরা অবশ্যই ছাত্রী ছেলে পছন্দ করে।